সাতক্ষীরা উপকূলে খাবার পানির সংকট, নিম্ন আয়ের মানুষদের ভরসা পুকুরের পানি। চারপাশে লবণাক্ততার মাঝে আশীর্বাদ ছিল পানি উন্নয়ন বোর্ড কলোনির একটি পুকুর। সেটি নোংরা ও অস্বাস্থ্যকর করার অভিযোগ উঠেছে সেখানকার কেয়ারটেকারের বিরুদ্ধে।
সুন্দরবন ঘেঁষা উপকূলীয় জনপদ সাতক্ষীরা, চারপাশে অথৈ জল, তবে তা নোনা। নলকূপের পানিতেও লবণাক্ততা, তাই বাসা বাড়িতে খাবার পানির তীব্র সংকট। শ্যামনগরের বুড়িগোয়ালিনী ইউনিয়নে চুনা নদীর তীরে পানি উন্নয়ন বোর্ডের কলোনি, সেখানে মিঠা পানির এই পুকুরই কয়েক গ্রামের মানুষের ভরসা। পাইপের মাধ্যমে ফিল্টারে আসা পানি সংগ্রহ করেন তারা, ব্যবহার করেন রান্না খাওয়া সহ দৈনন্দিন কাজে।
এই পানি নিয়ে আমরা খাই, আমরা রান্না করি, আমরা অনেক বহুদিন থেকে এই পানি আমরা খাওয়া দাওয়া করি।
চণ্ডীপুর, পানখালী, আপনার এই মুন্সিগঞ্জ ইউনিয়ন, এই 4-5টা ইউনিয়ন মিলে এই পুকুরটা পানি ব্যবহার করা হয়।
কিছুদিন ধরেই পুকুরের পানিতে দেখা দিয়েছে দূষণ, ভাসছে গবাদি পশুর মলমূত্র সহ নোংরা আবর্জনা। এতে বিপাকে পড়েছেন স্থানীয়রা। তারা বলছেন, পুকুরটি দেখভাল করেন সেখানকার কেয়ারটেকার রবিউল। তিনি মাছ চাষের উদ্দেশ্যে ইচ্ছাকৃতভাবেই পুকুর দূষণ করছেন বলে দাবি এলাকাবাসীর।
এই পুকুরটা অপরিষ্কার রাখার কারণে আমাদের এই পানিটা খাওয়া আমাদের পক্ষে আর সম্ভব হচ্ছে না।
মুরগির খামার করা আছে, হাঁসের খামার করা আছে, ওই পানিটা ধোয়ানোর ভিতরে নামতেছে। এ পাশে আসছে মনে করেন যে বাথরুমের পানিও আসে, কারণ যে টয়লেট ফেটে গেছে।
অভিযোগের বিষয়ে জানতে চাইতেই চটে গেলেন রবিউল।
ই করেন না, আপনাদের যা করার তাই করেন আপনারা।
পানি উন্নয়ন বোর্ডের 3 একরেরও বেশি জমি ভোগ করছেন রবিউল ইসলাম। পরিবার নিয়ে বসতি গেড়েছেন, দূষিত করছেন পুকুরের পানি। স্থানীয়দের অভিযোগে আমরা জানতে চাই, তবে তিনি ক্যামেরায় কথা বলতে রাজি হননি। পানি দূষণ বন্ধে স্থায়ী সমাধানের উদ্যোগ নিচ্ছেন বলে জানালেন নির্বাহী প্রকৌশলী।
বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের কিন্তু বিভিন্ন উপজেলায় মিলে প্রায় ৮টি পুকুর আছে এবং সবগুলাই জনসাধারণের জন্য উন্মুক্ত। সংশ্লিষ্ট দপ্তর জনস্বাস্থ্য ওনাদের সাথেও আমরা আলাপ করব যেন একটি পানি বিশোধনাগার বা পন্ড স্যান্ড ফিল্টার যে টাইপের যে একটা প্রক্রিয়া আছে সেগুলো যেন স্থাপন করে দিয়ে মানুষের যে পানির যে সমস্যা সেটা যেন বা সমস্যাটা স্থায়ীভাবে সমাধান করতে পারে।
সুপেয় পানির জন্য হাহাকার উপকূল জুড়ে। বর্ষায় পুকুরের পাশাপাশি বৃষ্টির পানি ধরে রেখে মিটছে চাহিদা। আকরামুল ইসলাম, যমুনা নিউজ, সাতক্ষীরা।